সবাই তো দেখতেছেন আমার বিয়ের প্রোগ্রামের জন্য উড়াধুরা নাচ প্র্যাকটিস চলতেছে। বিষয়টা হচ্ছে এখানে একটা প্রশ্ন জাগছে সবার যে আমি কাকে কাকে দাওয়াত দেবো। অ্যাকচুয়ালি আমি জিনিসটা ক্লিয়ার করি, যারা আমাকে দাওয়াত দিছে আমি তাদেরকেই দাওয়াত দিব, এছাড়াও কাউকে দাওয়াত দিতে পারবো না। কান ধরছি আর না। আচ্ছা কি দেখছেন?
বিরিয়ানি পাবো নাকি?
বিরিয়ানি খাবো,
বিরিয়ানি না পোলাও, আর হচ্ছে গিয়ে মুরগির মুরগির Roast fry.
রোস্ট।
তারপরে কি লাগছে? নাগিন ড্যান্স প্লিজ, নাগিন ড্যান্স পাঁচশো ভিউ হইলে আমি নাগিন ড্যান্স দেবো, সমস্যা নেই। আর এখন হচ্ছে আমরা একটু পরে হচ্ছে আমাদের ওই বিয়ের যে প্রোগ্রামে ড্যান্স প্রোগ্রাম আছে, ইয়া পারফরমেন্স আছে, ওটা প্র্যাকটিস করবো। তাই এই জন্য ভাবলাম ইয়াসিনের ইউটিউব চ্যানেল থেকে আমি একটু লাইভে আসি। এন্ড আমি প্রত্যেকবার আমি আপনাদের আজকে কথা দিয়ে যাচ্ছি, আমি ইয়াসিনের বাসায় যেতে বলে আসবো, আপনি ইয়াসিনের ইউটিউব চ্যানেল থেকে লাইভে আসবো।
সত্যি সত্যি মেহেদী আমার বিয়ে, অফ কোর্স।
আমি অনেক কিছু খুঁজতেছিলাম এখানে ক্যামেরা কোথায়?
কি কি খুঁজতেছিলি কেন? ব্যাক ক্যামেরা দিলে কি সমস্যা ছিল?
ওই মনে হইতেছে কি আমি দেখতে
আরে তুমি এটা কি করছো? এটা বাদ দাও না।
বাবা বাদ আমার জুতাটা দেখছো কেমন? মামা কেমন হাঁটতেছে, মনে হয় খুব অভিজ্ঞতা। দাও না, এটা এটা
চিল চিল চিল। আচ্ছা আমারটা কমেন্ট করবো একটু পরে গাইস, আপনার কমেন্ট
ইনকে পিঙ্কে পঙ্কি।
মামা তুমি এমন করলে তো তোমার বিয়ে হবে না, পরে বিয়ে ভেঙে যাবে হওয়ার আগে।
না না হবে না, এটা হচ্ছে বউকে আমি এন্টারটেইন করবো ওইভাবে, এটা বুঝতে হবে তো, তুমি বুঝো না কেন?
রে আল্লাহ আমার।
আচ্ছা ঠিক আছে, লাভ ফ্রম সিলেট। আহ মিথিলা কেমন আছো বলো মিথিলা?
আমি তো মেহেদী মামার বিয়ের জন্য অনেক এক্সাইটেড, অনেক অনেক।
আমরা সবাই এক্সাইটেড, not only Mithila, আমরা সবাই এক্সাইটেড।
ভাবিও কি এখানে আছে?
না না ওর বিয়ে বিয়ের আগে ওর বাসা থেকে এখন আসতে দিব না বলছিলাম, বাট বলছে যে না এখন না, পরে কদিন পরে তুমি একসাথে ঘুরবা তো, এখন রিল্যাক্স থাকো। ঠিক আছে পুকি মেহেদি, thank you.
চলো প্র্যাকটিস করবা না আর
আচ্ছা ঠিক আছে,
ওকে
কতক্ষণ লাইভে থাকবা?
আচ্ছা আমারটাতে তোরটা ইন কর, আমারটাও ইন কর দিতেছি।
ওকে ওকে
okay bye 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 bye.
আচ্ছা আমরা হচ্ছে আমরা আমাদের লাইটের দিকে রাস্তা কালা কালা হয়ে যেতেছে, চেহারা লাল হয়ে গেছে।
ওকে বাই, আল্লাহ হাফেজ।
আচ্ছা এই যে এবার ফর্সা লাগতেছে। আচ্ছা যাই হোক, এবার হচ্ছে আমরা কমেন্ট করবো বিগ ফ্যান সিলেট। সবাই সিলেট থেকে দেখতেছেন, ঢাকা থেকে কেউ দেখতেছেন না, আর আশেপাশে কোথা থেকে দেখতেছেন না? আর আজকে আমাকে কেমন লাগতেছে, আমাকে কেমন লাগতেছে একটু বলবেন। এন্ড আমার জুতোটা কেমন লাগে দেখেন তো, আমি চারিদিকে ইম্প্রুভ করেছি দেখেন বান্ধবীরা।
সিলেট থেকে দেখতেছে। কি হবে কি হবে মেহেদী মামা যা হওয়ার তা হয়ে যাবে।
আর আজকে হচ্ছে আমাদের আমার বিয়ের প্রোগ্রাম, that's why হচ্ছে মানে বিয়ের প্রোগ্রামের জন্য আজকে আমরা
নাচ করতেছি আজকে, কি হবে প্রোগ্রামের জন্য আজকে রিহার্সাল করতেছে মেহেদী মামা। আর ডান্স টিচারকে কেন এখনো ক্রেডিট দেওয়া হচ্ছে না?
সরি সরি ডান্স টিচার হচ্ছে মিথিলা রহমান। যেহেতু মিথিলার বিয়েতে মিথিলা নেচেছিল, সো ওই হিসাবে ইয়াসিন এবং মিথিলার ভালো একটা এক্সপিরিয়েন্স গেদার করছে, that's why হচ্ছে ওদের বাসায় আজকে আমাদের আসা।
না না জানো না, আমি বলবো আগে ডান্সার।
আর আমি তো আগে থেকে ডান্সার।
হ্যাঁ অবশ্যই মিথিলার মিথিলার ভিডিও দেখলে তো বোঝা যায় মিথিলার নাচের স্টেপগুলো খুবই সুন্দর। অ্যান্ড কমেন্টগুলো একটু করবো। আচ্ছা ভাই আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে স্বামী
স্বামী আমার না, মানে এটা কেন মানুষ বলে স্বামী আমার?
আচ্ছা তোমরা দেখো
ইটস সামনে আমার, এইভাবে আর সামনে সামনে।
সামনে। আচ্ছা ঠিক আছে, দেখেন আমি একটা টিকটক করছি,
এই লাস্ট গাইজ ওয়েট করেন লাস্টের জন্য।
লুচারা চুমা দিছিল, জুতা দেবে দিছি, জুতা যা দেখ দেখ, আমার কেন এগুলো পছন্দ না, চুম্মা চুম্মা আমার পছন্দ না। আচ্ছা যাই হোক, আমরা অনেক দুষ্টামি করছি, আর দুষ্টামি করবো না, বেশ রাত হয়ে গিয়েছে, আমরা প্র্যাকটিসে যাই, আপনারাও থাকেন।
আর সবাই ওয়েট করেন জাস্ট আর মাত্র কিছুদিন, এরপর মানে এমন একটা ধামাকা আপনারা খাবেন, আপনারা কোনো বিশ্বাস করতে পারবেন না। হয়তো এখন ভাবতেছেন অন্য কিছু, বাট একটা ধামাকা মেহেদী মামার তরফ থেকে খাবেনই খাবেন।
ইনশাআল্লাহ। এতদিন যেটা অপেক্ষা ছিলেন সেই অপেক্ষা আপনাদের এন্ড হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট লাইভে।